একটি কেরিয়া পাত্তি সেলাই মেশিনের এটি ভেঙে গেলে কিভাবে চেঞ্জ করবেন। এটি সাধারণত এই পাশের এই বাড়তি অংশ, এখানে যে বাঁকা অংশ আছে এই অংশ ভেঙে যায়। এই অংশ ভেঙে গেলে আপনার সুতা বারবার কাটবে, বারবার সুতা কাটলে মেশিনের সমস্যা হবে, মেশিনের সেলাইয়ের সমস্যা, যার কারণে আপনারা এটি কিভাবে চেঞ্জ করবেন তা আপনাদের দেখাবো। এই হচ্ছে পুরাতন মেশিন, এটি এখানে এই মাথাটি ভেঙে গেছে, এটি কিভাবে চেঞ্জ করবেন তা দেখাবো। এটি আপনার এমনি স্ক্রুড্রাইভার দিয়ে চেঞ্জ করতে পারবেন অথবা এটি খুলে চেঞ্জ করতে পারবেন। আমি সাধারণত এটি খুলে নিব। এখানে যে কিরে রড আছে এই রডটি আগে বের করে নিব। এখানে যে একটি নাট আছে এই নাটটি আগে লুজ দিয়ে নিব। এটা লুজ দিয়ে এই রডটি বাইর করে নিব। দেখুন, এই হচ্ছে আপনার কেরিয়ার ভাঙা অংশ। এই ভাঙা অংশ দেখুন, এই পাশে বাঁকা ছিল, বাঁকা অংশ ভেঙে গেছে। এই হচ্ছে কেরিয়ার নাট। এই নাটটি এখন খুলিয়ে এই পাত্রটি লাগিয়ে নিব। এর জন্য এভাবে নিচে রেখে স্ক্রুড্রাইভার দিয়ে, এ ধরনের চিকন স্ক্রুড্রাইভার লাগবে, এখানে এইভাবে বাজিয়ে এভাবে বাম মোছার দিয়ে এটি খুলে নিতে হবে। এটি সাবধানে খুলে নেবেন, কারণ এটি অনেক ছোট নাট। এটি নিচে এ ধরনের একটি বোর্ডের বা কোনো কিছু একটি নিচে রেখে এখানে সাবধানে খুলে নেবেন। সাবধানে খুলবেন, খুলিয়ে এটি অনেক ছোট নাট। দেখুন, এই ছোট নাটের কারণে এটি পরিষ্কার জায়গায় রাখবেন যাতে এটি হারিয়ে না যায়। এরপরে এই নাটটি আবার খুলে নিব।
চলবো কিন্তু একটু নতুন ল্যাব না পুরান ল্যাব? হ্যাঁ, কম পড়তো। আমি যদি মাপে কেমনে আনছে, এক এক ইঞ্চি কম হলে চলবো,
দেখুন, এ হচ্ছে আপনার কেরিয়া পাত্তি নষ্টটি, এই অংশ ভেঙে গেছে।
ইঞ্চি যদি কম হয় সাড়ে নয় গজ হিসাব না তো, হিসাবটা তো পাঁচ হাতে যে তোমার এই তাই।
এখন এ হচ্ছে আপনার নতুন একটি কেরিয়া পাত্তি। এই পাত্তিটি এখন লাগাই নেব। এর জন্য এই কেরিয়া পাত্তির এই পাশে যে বাঁকা আছে, বাঁকা অংশে এভাবে চাপ দিবেন না। আমি সাধারণত এটি যাতে সুন্দরভাবে সেট খায়, যার কারণে এই মাথার যে চিকুর মাথা, এই মাথা অংশ
সাড়ে চার হাত পাঁচ হাত।
এ ধরনের একটি প্লাস দিয়ে এই মাথায় হালকা করে নিচের দিকে বাঁকা করে নেব। এটি সাধারণত উপরের দিকে ছিল, এখন আমি হালকা করে নিচের দিকে বাঁকা করে দিয়েছি। এটি কারণ হচ্ছে এখানে যে আপনার কেরিয়ার আছে, এই কেরিয়ার মাঝে সুন্দরভাবে এভাবে বসে থাকে, যার কারণে এটি লাগিয়ে নিব। এই পাত্রটি দেখুন, প্রথমে এখানে যে কাটা আছে, এই কাটা অংশে এভাবে নতুন বাড়তি বাঁকা অংশ এভাবে রেখে এভাবে চাপ দিয়ে ধরবো। এভাবে চাপ দিয়ে ধরে এই পাশে একটি নাট, এই পাশে একটি নাট, দুটি নাট করে ধরে এই নাটটি আগে হালকা করে বসিয়ে নিব। এরপরে এই পাশের নাটটি আগে বসিয়ে নিব। এটি আগে ফুল টাইট দিবেন না, কারণ আগে যদি ফুল টাইট দেন তাহলে পাত্তি জোয়ারে হয়ে যাবে, চার বাজবে, সমস্যা। প্রথমে এভাবে হালকা করে আটকিয়ে এরপরে এই নাট শক্ত করে টাইট দিতে হবে। এটা খুব সহজে লাগানো যায়। এটি লাগানো হয়ে গেল, দেখুন অনেক সুন্দর হয়েছে। আর যদি এখানে আপনার এই নাট বাড়তি খসখসা থাকে তাহলে এখানে হালকা করে শীষ কাগজ দিয়ে একটু ঘষিয়ে দিবেন। এভাবে হালকা করে এভাবে ঘষে দিবেন। এটা ঘষে দিলে এখানে যে আপনার নাটের বাড়তি অংশ আছে এটি আপনার তেল তেলে থাকবে, আর তেল তেলে থাকলে আপনার সুতা কাটবে না। আবার পাত্তি লাগানোর পরে এই পাশে এটি এভাবে চাপ দিয়ে সমান করে বসিয়ে দিবেন।
দেখুন এটি খুব সুন্দরভাবে সেটিং হয়েছে। এদিকে লক্ষ্য রাখবেন যে এখানে যাতে এই মাথাটি যাতে এভাবে লেগে থাকে, এভাবে যদি এখানে যদি লেগে না থাকে তাহলে আপনার সমস্যা, যার কারণে আপনারা এটি যাতে সুন্দরভাবে সেট খায় এভাবে মিশিয়ে দিবেন। এরপরে এখন এই কেরিয়ার রডটি এখানে যে আপনার ছিদ্র আছে এই ছিদ্রের মাঝে এভাবে ঢুকিয়ে দিতে হবে। এভাবে ঢুকিয়ে এই ফাটা লিঙ্কটি এখানে ঢুকিয়ে দিতে হবে, ঢুকিয়ে এটি টাইট দিয়ে নিতে হবে। এভাবে রেখে এদিকে এভাবে একটি স্ক্রুড্রাইভার দিয়ে ধরে এদিকে এভাবে স্ক্রুড্রাইভার একটু ঢুকিয়ে এই বিপরীতের এখানে যে কেড়ে আছে এই কেড়ে এখানে হালকা করে টোকা দিতে হবে। এভাবে এবার টোকা দিয়ে এভাবে শক্ত করে ধরবেন, ধরে এখানে টোকা দেবেন, টোকা দিয়ে ভিতরে ঢুকে নেবেন। এটি আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, এটি যাতে এইভাবে গটর গটর না করে আবার বেশি না আটকে যায়, এটি খেয়াল রাখবেন। এখন দেখুন একটু টাইট হয়েছে, এর জন্য এই এই দিক থেকে আরেকটু লুজ দিয়ে নেব। এটি হালকা একটু লুজ রাখতে হবে। দেখুন এটা লাগানো হয়ে গেল। এখন এখানে যে এই নাট আছে এই নাটটি টাইট দেওয়ার আগে এদিকে এতটুকু পরিমাণ রাখতে হবে। এভাবে বেশি হলে হবে না, বেশি হলে আপনার সেলাই ছেড়ে ছেড়ে দেবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে, এর কারণে আপনার সমস্যা হবে। এভাবে এতটুকু পরিমাণ রেখে এই নাটটি ফুল টাইট দেবেন, ওকে হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো মেশিনে, বাটারফ্লাই সিঙ্গার যে কোনো মেশিনে এভাবে কেরিয়া পাত্তি লাগিয়ে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন।